আসসালামু আলাইকুম বন্ধুরা, হোয়াটসঅ্যাপ আমাদেরকে একটি দারুণ উপহার দিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ তার নিজস্ব মেটা AI launch করে ফেলেছে। ইতিমধ্যে অনেকে হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু সে অপশানটি চলে এসেছে, কিন্তু এখন পর্যন্ত অনেকেরই আসেনি। কিন্তু যাদের সে অপশানটা আসেনি তাদের অপশানটি কিভাবে আসবে এটা কিন্তু আমি ভিডিওর শেষে বলবো। তো বন্ধুরা, যাদের এই অপশানটি আছে তারা এটা কিভাবে কাজ করাবেন, যেমনটা আমরা চ্যাট জিপিটি এবং অন্যান্য AI platform দ্বারা আমরা যেভাবে কাজ করিয়ে নিতাম সেভাবে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ মেটা এআইতে কিন্তু আপনি কাজ করিয়ে নিতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হলো মেটা AI অপশন। এই অপশান আপনি কীভাবে এনাবেল করবেন এবং এর কাজ কী, কীভাবে এর থেকে আপনি কী কী কাজ করানো যায়, যদি আপনি সার্চ করেন ইউটিউবে কিন্তু অনেক ভিডিও দেখতে পারবেন। তো এইখানে আমি স্যাম্পেল কিছু দেখাবো যেগুলো আপনি আপনার খুব কাজে আসবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপটিকে ওপেন করব। তো হোয়াটসঅ্যাপটি আমরা ওপেন করলেই দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একটি অপশান রয়েছে, এটা হলো আমাদের মেটা AI অপশন। তো যখনই আমরা এই অপশানটি যখন আপনার মোবাইলে থাকবে তা অন করার জন্য আপনাকে প্রথমে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু অপশান চলে আসছে আস্ক মেটা AI। ঠিক আছে বন্ধুরা, তো এটা আমাদের চালু করার জন্য কী করতে হবে, এখানে প্রথমে আমাদেরকে কী করবো, আমরা এই মেসেজ অপশানে ক্লিক করব। তো আমরা এখানে মেসেজ অপশানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি অপশান আসবে। তারপর আমরা কী করব, এই কন্টিনিউ অপশান আমাদেরকে ক্লিক করতে হবে, আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এটা কিন্তু চালু হয়ে যাবে। আমি এখানে কিন্তু তাকে আমি এখানে যা কিছু চাই আমি জিজ্ঞাসা করতে পারি। চলুন আমি একটা কিছু ওদেরকে জিজ্ঞাসা করছি। তো বন্ধুরা, আমি এখানে লিখলাম create a lion image with angry mode. আমি তার কাছ থেকে একটি সিংহর ছবি চাই যেটি রাগান্বিত অবস্থায়। তো চলুন দেখা যাক আমার কাজ করে কিনা। চলুন আমি এটাকে সেন্ড করে দিলাম। দেখেন এটা কিন্তু সার্চ হচ্ছে, দেখা যাক সে আমাকে ইমেজ দিচ্ছে কিনা। তো আমাকে এখানে একটু ওয়েট করতে হবে, সে কিন্তু ইমেজ তৈরি করছে। তো এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে লেখা মাত্র দেখেন কিন্তু একটা কত সুন্দর একটি কিন্তু ছবি দিয়ে দিয়েছে সিংহের, দেখছেন একবার রাগান্বিত অবস্থায়। এভাবে আমি অনেক কিছু লিখতে পারেন। চলুন আমি আরও অন্য কিছু লিখে সার্চ করছি। তো বন্ধুরা, আমি আমার এই হোয়াটসঅ্যাপ মেটা AI দ্বারা আমি একটা স্ক্রিপ্ট লেখা করাবো। তো আমি এখানে লিখলাম write a script WhatsApp new update related. আমি এই AI দ্বারা আমি একটু লিখতে চাইছি, একটা স্ক্রিপ্ট লিখতে চাইছি হোয়াটসঅ্যাপের নিউ আপডেট সম্বন্ধে। তো চলুন আমাকে সে কী স্ক্রিপ্ট দিচ্ছে দেখে নিই। চলুন আমি তাকে পাঠিয়ে দিচ্ছি, সে কিন্তু লিখছে। দেখুন সে আমাকে এটাকে খুব সুন্দর কিন্তু এখানে একটা স্ক্রিপ্ট দিয়ে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখুন আমি এখান থেকে কী করে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ করতে পারবো। এখানে বলছে ইয়ার স্ক্রিপ্ট হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আপডেট। এখানে দেখছে একটি স্ক্রিপ্ট আমাকে দিয়ে দিচ্ছে যে হোয়াটসঅ্যাপের নিউ আপডেট সম্বন্ধে। তো এইভাবে আপনি অনেক কিছু আপনি করতে পারেন। যেমন আমি আরেকটা আপনাদের সামনে লিখে দেখাচ্ছি। আমি লিখলাম create image tiger with laugh mode, মানে একটি বাঘের হাসির একটি ছবি। তো যখন চলুন দেখা যাক সে কি আমাদের কী ছবি পাঠাচ্ছে। চলো আমি লিখে পাঠিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পারলেন এই হোয়াটসঅ্যাপ মেটা AI, আপনি এখানে এই AI দ্বারাতে আপনি আপনার নিজের মতো কিন্তু আপনি অনেক কিছু সেই AI দ্বারাতে করাতে পারেন। আমি স্যাম্পেল দেখালাম, সেটা আপনি নিজের মতো আপনার যেটা প্রয়োজন সেটা আপনি তার দ্বারাতে করাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যাদের সেই অপশানটি নেই তারা কীভাবে নিয়ে আসবেন? সর্বপ্রথমে আপনার মোবাইলে যদি আপনার আপডেট চেয়ে থাকে তাহলে কিন্তু আপনার সেই সেটিংয়ে গিয়ে কিন্তু আপনার মোবাইলটাকে আপডেট ভার্সনটাকে আপডেট করে নিতে হবে। তারপর আপনার প্লে স্টোরে গিয়ে আপনার অ্যাপগুলোকে চেক করে নিতে হবে যে আপনার হোয়াটসঅ্যাপটা আপডেট চেয়েছে কি না। যদি আপনার হোয়াটসঅ্যাপ আপডেট চেয়ে থাকে তাহলে আপনার হোয়াটসঅ্যাপটাকে আপডেট করিয়ে নিতে হবে। যখন আপনি আপডেট করাবেন তখনই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ অন করলে কিন্তু এই অপশানটি দেখতে পাবেন এবং এখান থেকে আপনি আপনার বিভিন্ন ধরনের কাজ করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন যাতে করে তারাও কিন্তু এই হোয়াটসঅ্যাপ মেটা AI এর সুবিধা কিন্তু লাভ করতে পারে। চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকে শেষ, টাটা, বাই বাই।
To change your.